রাজ্য বাজেট পেশ করলেন, এ বিষয়ে আপনি জেলা নদিয়া জেলা দক্ষিণ trinamool সাংগঠনিক জেলা সভাপতি হিসাবে আপনার প্রতিক্রিয়া জানতে চাইব।
প্রথমে অন্তরের অন্তঃস্থল থেকে আন্তরিক কৃতজ্ঞতা, ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি মানবিক মুখ্যমন্ত্রী mamata banerjee কে। এবং বরাবর যে কথাটা আমরা বলে আসি যে মহামতি গোখলে যে কথা বলেছিলেন, what Bengal thinks today, India will thinks tomorrow, তো সেই কথা অনুসারে বলতে চাই, মানবিক মুখ্যমন্ত্রী mamata banerjee যে বাজেট পেশ করলেন, ভারতবর্ষের অর্থমন্ত্রী যদি সেই বাজেটকে অনুসরণ করতেন, তার ভাবনাটাকে অনুসরণ করতেন এবং অন্যান্য রাজ্যের মুখ্যমন্ত্রীরা যদি বা সরকার যারা আছে তারা যদি অনুসরণ করতেন, তাহলে সার্বিকভাবে ভারতবর্ষের মানুষের উপকার হতো। এই ঐতিহাসিক বাজেট আমি নিঃসন্দেহে বলতে পারি স্মরণযোগ্য কালে ভারতবর্ষের মধ্যে একটা আলাদা ইতিবাচক দূরদর্শিতার পরিচয় বহন করছে।
আচ্ছা, রাজ্যের দাবি যে একশো দিনের টাকা কেন্দ্র বন্ধ করেছে এবং ফলে রাজ্য সরকারই এর টাকাটা তাদের দিয়ে দেবে, এই বিষয়ে আপনার মন্তব্য?
দেখুন, ফেডারেল স্ট্রাকচারটা তো ভেঙে চুরমার করে দিচ্ছে নরেন্দ্র মোদী অ্যান্ড কোম্পানি। তো প্রতিবন্ধকতা আছে, প্রবলভাবে তৈরি করা হয়েছে, অলিখিত এমার্জেন্সি চলছে ভারতবর্ষ জুড়ে। কিন্তু এতৎ সত্ত্বেও মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে সুযোগ দিয়েছেন যে আরও একবার একটা আলটিমেটাম দিয়েছেন যে যাতে তারা একশো দিনের কাজের বকেয়া টাকা মিটিয়ে দেন। যদি না দেন সেক্ষেত্রেও মানবিক মুখ্যমন্ত্রী তিনি তার রাজ্যের যারা কৃষি ক্ষেত মজুর শ্রমিক, একশো দিনের জব কার্ড হোল্ডার লেবার, তাদের পাশে তিনি থাকছেন, বাজেটের মধ্যে দিয়ে সদর্থক বার্তা দিয়েছেন। Not only that, পঞ্চাশ দিন অ্যাসিওর করছেন, পঞ্চাশ দিন কাজ তারা রাজ্য সরকার থেকে পাবে। এ কারণেই বলেছিলাম ফেডারেল স্ট্রাকচারটা ভারতবর্ষে ভেঙে চুরমার করে দিয়েছে। আজকে দুর্ভাগ্যের বিষয়, রাজ্যকে তার দায়িত্ব নিতে হচ্ছে। M G N R E G E for act, A for act, এই অ্যাক্টটাকেই ওরা মানছে না।
আচ্ছা, বাংলা আবাস যোজনা নিয়ে কি বলবেন আপনি?
একথা আমরা আবারও বলি, গর্বের সাথে বলি, এই কারণেই আমরা মানবিক মুখ্যমন্ত্রীকে দেবী রূপে আমরা পূজিত করি। তো দেখুন, এটা তো trinamool কংগ্রেসের কর্মীদের মনের কথা না, সার্বিকভাবে সারা ভারতবর্ষ বাংলার মানুষের মনের কথা এটাই। তার কারণ বাংলা আবাস যোজনা, মাথার উপরে ছাদ, যা কেন্দ্রীয় সরকার যে রেশিওটা দেওয়া উচিত সেটা দিচ্ছে না, বিগত পাঁচ সাত বছর হয়ে গেল। কতখানি অমানবিক! কুড়ি হাজার কোটি টাকা দিয়ে সেন্ট্রাল ভিস্টা তৈরি হচ্ছে, কোন হোমে যজ্ঞে লাগবে আমরা জানি না। আমাদের যে সংসদ ভবন ছিল তার বিন্দুমাত্র কিছু সেটা কিন্তু অ্যাবান্ডন নয়, সেটা পরিত্যক্ত কোনো ঘর নয়, যথেষ্ট ভালো স্ট্রাকচার সেটা। সেখান থেকে শুধুমাত্র নতুন করে নিজের নামটা খোদাই করার জন্য নরেন্দ্র মোদী সেন্ট্রাল ভিস্টা করেছেন কুড়ি হাজার কোটি টাকা খরচ করে, আর মানুষ মাথার উপরে ছাদ পাচ্ছে না। আমি ভারতবর্ষের মানুষের কথা বলবো না, বাংলার মানুষ অন্তত পক্ষে কেন্দ্রের এই বঞ্চনার যাতে বঞ্চিত না হন চিরকালীন, সেই কারণেই মানবিক মুখ্যমন্ত্রী mamata banerjee বলে দিয়েছেন, আবারও সুযোগ দিয়েছেন তাদেরকে, যদি তারা দেয় ভালো, নাহলে যথারীতি একশো দিনের কাজের টাকা যেমন মেটাচ্ছেন ঠিক তেমনিভাবে ঘরের ঘরের ব্যবস্থা যা সামর্থ্য, সীমিত সামর্থ্য, আপনারা জানেন আমাদের রাজস্বগুলো এখান থেকে চলে যাচ্ছে দিল্লিতে। নরেন্দ্র মোদী অ্যান্ড কোম্পানি সেটাকে নিজেদের পৈতৃক সম্পত্তি বলে মনে করছেন, কিন্তু এই সীমাবদ্ধতার মধ্যেও, আর্থিক সীমাবদ্ধতার মধ্যেও বাংলার মানবিক মুখ্যমন্ত্রী mamata banerjee বাংলার গরিব মানুষদের মুখে হাসি ফোটাবার জন্য, তাদের মাথার উপরে ছাদের জন্য ব্যবস্থা তিনি করছেন।
আচ্ছা, এই বাজেট আগামী লোকসভা ভোটে কতটা আশাবাদী আপনারা? মানে এই
দেখুন, একটা কথা, এটা একটা প্রচার তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে যে সামনে লোকসভা ভোট, তার ফিডব্যাকটা trinamool কংগ্রেস পাবে দলগতভাবে, বিরোধীরা তো বলছে। এটা একটা অপব্যাখ্যা ছাড়া আর কিছু না। আমি পরিষ্কারভাবে বলতে চাই, মমতা বন্দ্যোপাধ্যায় যা কিছু উন্নয়ন করেছেন সেটা কি ওই বাজেটের আগে করেছেন নাকি? কন্যাশ্রী, যুবশ্রী, সবুজ সাথী থেকে শুরু করে খাদ্যসাথী, ন্যায্য মূল্যের ওষুধের দোকান, আমার ক্লাস ইলেভেনে পড়া স্টুডেন্টদের জন্য ট্যাবের ব্যবস্থা করা থেকে শুরু করে যত প্রকল্প বছরের মাঝখানে হয়েছে, শুরুতে হয়েছে, ফিনান্সিয়াল ইয়ারের শুরুতে হয়েছে, বাজেটের আগে হয়েছে। লক্ষ্যটা তো প্রান্তিক মানুষদের ভালো রাখা, লক্ষ্যটা ভোট নয়। ভোট সর্বস্ব রাজনীতি যারা করে তারা এই ধরনের নেতিবাচক সমালোচনা করেন। mamata banerjee ইতিবাচক দৃষ্টিভঙ্গি নিয়ে মানবিক মুখ্যমন্ত্রী হিসেবে তার যেটা করণীয় তিনি সেটা করে চলেছেন। ভোটটা আমাদের কাছে নিমিত্ত মাত্র।
আচ্ছা, এনআরসি নিয়ে আপনার প্রতিক্রিয়া যে?
গাছে কাঁঠাল গোফে তেল, বিজেপির স্টান্টবাজি রাজনীতি। তো এই সোনার হরিণটা ওরা ঠিক ইলেকশন আসলে দেখায়, একুশের আগে দেখিয়েছিল বিধানসভা নির্বাচনের আগে, তারপরে শীত ঘুমে ফেলে দিয়েছিল, আবার চব্বিশের লোকসভা নির্বাচন আসছে, আবার সেই এনআরসির সোনার হরিণ দেখাতে শুরু করে দিয়েছে। আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন বক্তব্য এই জায়গাটায় আমাদের নেত্রী বলে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে দিয়েছেন যে যারা ভারতবর্ষের সরকার গঠন করছে ভোটাধিকারের মাধ্যমে, যারা রেশন কার্ড দিয়ে রেশন তুলছেন, যাদের আধার কার্ড দিয়ে যারা ব্যাংক অ্যাকাউন্ট করছেন, যারা দেশের এই উৎপাদন ব্যবস্থার সাথে সংযুক্ত আছেন, তারা দেশের নাগরিক, তাদেরকে আবার নতুন করে কি কেন প্রমাণ দিতে হবে?
এটা কি সেই কাদম্বিনী মরিয়া প্রমাণ করিল তিনি মরিয়া মরেন নাই, এই জিনিস চলছে নাকি? কিচ্ছু না, ব্যাপারটা খুব সিম্পল একটা ম্যাটার। ভোটটা সর্বস্ব রাজনীতি, ভোটের আগে বিভ্রান্ত করা মতুয়া সমাজকে। কিন্তু আমরা বিশ্বাস করি, দেখুন একটা কথা আছে, একটা বিরাট পুরনো প্রবাদ আছে, একজন মানুষকে সারা জীবন বোকা বানিয়ে রাখা যায়, আবার বড় একটা অংশের মানুষকে একদিনের জন্য বোকা বানানো যায়, কিন্তু বড় একটা অংশের মানুষকে সারা জীবন বোকা বানানো যায়। একবার ভুল বোঝানোর চেষ্টা হয়েছিল, হয়তো ওরা তা কিছুটা সফল হয়েছিল, কিন্তু ওদের মুখোশটা বেরিয়ে গেছে, খুলে গেছে। এনআরসি নিয়ে মতুয়া সমাজকে আর বিভ্রান্ত করা যাবে না। ভোট আসুক, সময় মতো যা উত্তর দেবার আমার পরম শ্রদ্ধেয় মতুয়া ভাই বোন দাদারা তারা উত্তর দিয়ে দেবে।